নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। জাস্টিস DY Chandrachud তিনি কার্যত যে কাজগুলো করে যাননি বা যেতে পারেননি, যেভাবেই যেভাবেই ব্যাখ্যা করা হোক না কেন, সেই কাজগুলো কার্যত করছেন জাস্টিস খান্না। সঞ্জীব খান্নার এই সময়কাল মাত্র 183 দিনের, আর এই 183 দিনের তার কার্যকালে তিনি যে কতগুলো ঐতিহাসিক কাজ করে যাচ্ছেন, যা আমাদের দেশের এই যে আইনি ব্যবস্থা, এই আইনি ব্যবস্থার যে একটা বিপুল সংস্কার প্রয়োজন, এটা কিন্তু আমরা বারবার বলেছি যে আইনি ব্যবস্থায় আমাদের দেশের আইন ব্যবস্থার মধ্যে একটা বিপুল সংস্কার আনার দরকার রয়েছে। আইনি ব্যবস্থায় প্রচুর গাফিলতি রয়েছে। এই আইনি ব্যবস্থার মধ্যে বসে বহু বিচারপতিকে আমরা দেখেছি। এই কলকাতা হাইকোর্টের এক বিচারপতির নাম বেশ কয়েক মাস আগে বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসেছিলেন। তিনি এক বিচারপতিকে বলছেন যে আপনি অভিষেক ব্যানার্জির ব্যাপারে বেশি কথা বলবেন না, এই ধরনের অভিযোগ উঠেছে, সেই বিচারপতির বিরুদ্ধে অভিযোগ উঠেছে। অর্থাৎ বিচারপতিরাও যে দুর্নীতির বাইরে নন, বিচারপতিরাও যে মানুষ, তারাও যে দুর্নীতির দ্বারা আকৃষ্ট হয়ে পড়ছেন এবং তারা প্রভাবশালীদের প্রভাবের মধ্যে থাকেন এবং বহু ক্ষেত্রে প্রভাবশালীদের কাছে বিভিন্ন বিনিময়ে তারা রায় দিয়ে দেন, এটা কিন্তু রাজ্যের মানুষের অজানা নয়। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে, কেঁদেছে, কাঁদবে, এইরকম একটা ভবিষ্যৎ বিষয়, এরকম একটা কথা কিন্তু আমাদের খুব চালু রয়েছে সমাজে, যে যার হাতে টাকা রয়েছে, যার হাতে ক্ষমতা রয়েছে, আইন তার হয়েই কথা বলবে। এটা কিন্তু জাস্টিস DY চন্দ্রচূড়ের সময় এটা কার্যত প্রতিষ্ঠিত সত্য বলে প্রমাণিত হয়ে গেছিল। গোটা দেশের মানুষ দেখছিলেন কিভাবে DY Chandrachud তার একের পর এক রায়ে গোটা ভারতবর্ষের গরিব মানুষের পক্ষে তিনি কথা বলছিলেন না। তিনি পশ্চিমবাংলার ক্ষেত্রেও দেখেছি সরকারের অন্যায় কাজ, এই সরকারের অপরাধমূলক কাজ, এই সমস্ত কিছুকে ঢাকা চাপা দিয়েছেন তিনি বারে বারে। এই রাজ্য থেকে একজন পুলিশ কর্তা, তার বিরুদ্ধে অভিযোগ আছে সারদার সমস্ত নথি হাফিজ করে দিয়েছে, সুপ্রিম কোর্ট একবার করে ডেকে 2 বছর করে ঘুমিয়ে পড়ে। এটা আমরা দেখেছি, আমরা সুপ্রিম কোর্টে দেখেছি ডিএ মামলার কি করুণ পরিণতি DY Chandrachud করে দিয়ে গেছে। আরজিকর মামলাটাকে স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করে কিভাবে সেই মামলাটাকে ঝুলিয়ে ঝুলিয়ে ডেটের পর ডেট দিয়ে মামলাটাকে কিভাবে স্থিমিত করে মাটি চাপা দেওয়ার বন্দোবস্ত করেছিল এই DY Chandrachud, এটা কিন্তু আমরা বারে বারে দেখেছি। তার বদলে তিনি কিভাবে বেনিফিটেড হয়েছেন, কোথাও বেনিফিশিয়ারি হয়েছেন কিনা এটা জানা যায়নি, এবার জানা যাবে। এ কারণেই বলছি এবার বড় বাঁশ আসছে। এটা আমরা দেখেছিলাম সেপ্টেম্বর 2024-এ এই কাজটা করার কথা ছিল, DY Chandrachud করেননি।
আমাদের দেশের বিচারপতিদের সম্পত্তির পরিমাণ কত, এর একটা হিসেব দেওয়া উচিত, চাওয়া উচিত। কারণ বিচারপতি মানেই যে তিনি সবটা সঠিক পথে সবসময় থাকবেন, তিনি পথভ্রষ্ট হবেন না, এটা হতে পারে না, কখনোই এটা হতে পারে না। ফলে সেই বিচারপতিদের কত সম্পত্তি তার একটা রিপোর্ট প্রকাশ করতে দিতে বলা হয়েছিল। সেই রিপোর্টটা প্রকাশ করতে বলা হয়েছিল, এই সম্পত্তির হিসেব দিতে বলা হয়েছিল। কোথায় দিতে বলা হয়েছিল? আদালতের ওয়েবসাইটে এই সম্পত্তির হিসেব দিতে বলা হয়েছিল। আমরা কি রিপোর্ট দেখলাম? 25টা হাইকোর্টের 749 জনের মধ্যে মাত্র 98 জন সেই রিপোর্ট দিলেন, তাদের সম্পত্তির হিসেব দিলেন। এবং সেক্ষেত্রে রেকর্ড করলেন কারা? তিনটা হাইকোর্ট, তিরুবনন্তপুরম, দিল্লি আর পাঞ্জাব হাইকোর্ট, তারা রেকর্ড তৈরি করলেন, প্রত্যেকে তারা তাদের হিসেব দিলেন। আর কলকাতা হাইকোর্টও রেকর্ড করলেন। 44 জনের একজনও সম্পত্তির কোনো হিসেব দিলেন না। কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি হিসেব দিলেন না। এবং সুপ্রিম কোর্টের 33 জনের মধ্যে 27 জন হিসেব দিয়েছেন, 6 জন এখনো হিসেব দেননি। তাহলে যে বিপুল অংশের বিচারপতিরা এখনো পর্যন্ত হিসেব দিলেন না, কেন দিচ্ছেন না? কি তাদের সমস্যা, কি তাদের ভয়, এর পেছনে কি অন্য কোনো আতঙ্ক কাজ করছে? সব বিষয়গুলো কিন্তু লোকের মনের মধ্যেই প্রশ্ন রয়েছে। ফলে এবারে জাস্টিস সঞ্জীব খান্না তিনি একটি রায় দিলেন এবং তিনি এটা বললেন, আগামী মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যে এই যে আদালতের ওয়েবসাইটে এদের বাকি যারা রয়েছে প্রত্যেককে তাদের সম্পত্তির হিসেব আপলোড করবে। এই হিসেব আপলোড করার পর যদি সন্দেহজনকভাবে মনে হয় কারুর কোথাও সন্দেহ রয়েছে, তার সম্পত্তির দেওয়া হিসেব আর তার যা আসল সম্পত্তির এখানে কোথাও একটা গোলমাল আছে, তাহলে তদন্ত কমিটি তৈরি হবে। তদন্ত কমিটি যদি দেখে যে এই হিসেবের এই সম্পত্তির গরমিল আছে, অর্থাৎ সে যে সম্পত্তি করেছে সেই সম্পত্তি সহজ পথে নয়, সোজা রাস্তায় নয়, নিজস্ব রোজগারে নয়, তাহলে তাকে সাসপেন্ড করে দেওয়া হবে। এই কড়া অবস্থান জাস্টিস খান্না তিনি নিয়েছেন। গোটা দেশের বিচারপতিদের মধ্যে কার্যত হইচই পড়ে গেছে। এটা আমাদের দেশে খুব একটা স্বাভাবিক বিষয় হয়ে গেছে। কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সমস্ত হাইকোর্টগুলোর বিচারপতিদের সম্পর্কে মানুষের ধারণা বদলে যাবে। সঞ্জীব খান্নার এই যে পদক্ষেপ, এই পদক্ষেপের মধ্য দিয়ে যদি কেউ এই বিচারপতিদের মধ্যে কেউ যদি পথভ্রষ্ট হয়ে থাকে, সেই পথভ্রষ্টদের শাস্তি দেওয়ার মধ্য দিয়ে এটা একটা দৃষ্টান্ত স্থাপন করা যাবে যে অন্যায় করলে বিচারপতিরও ছাড় নেই। এই বার্তা দেওয়া যাবে গোটা দেশের মানুষের মধ্যে। এবং বিচার ব্যবস্থার প্রতি আমাদের দেশের সবথেকে প্রান্তিক মানুষ, তাদের যে আস্থা, সেই আস্থা ফেরানোর কাজ বিচার ব্যবস্থার মধ্য দিয়ে করতে হবে। কারণ সকলেই মনে করে আইন টাকা যার, ক্ষমতা যার, আইন তার, আইন তার হয়েই কথা বলবে। এই সমস্ত বিষয়গুলো এই অভিষেক মনু সিংভি, এই কপিল সিব্বাল, এই ডিওয়াই চন্দ্রচূড়, এই যে একটা ইকোসিস্টেম, কংগ্রেসই একটা ইকোসিস্টেম তৈরি হয়েছিল গোটা দেশে। এই ইকোসিস্টেমটার কাজই ছিল গোটা দেশের দুর্নীতিবাজদেরকে ইডি সিবিআই গ্রেপ্তার করবে। গ্রেপ্তার হওয়ার পর এরা যাবে এই দালালদের কাছে। অভিষেক মনু সিংভি আর কপিল সিব্বাল নামক দুটি দালাল বসে রয়েছে, এই দালালের কাছে যাবে। এই দালালরা যাবে বিচারপতিদের গিয়ে বলবে এই এই ব্যাপার, এরা আমার মক্কেল, তুমি ছাড় দাও। কোনো বিচারপতি যদি একটু বেশি ট্যাফু করে তাহলে এই দুই দালাল চলে যাবে গান্ধী পরিবারে, গান্ধী পরিবার থেকে সিগন্যাল আসবে, ওই বিচারপতিকে কড়কে দেবে, বিচারপতি ওই অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল ঠিক যেমন যেমন বলবে তেমন তেমনই কাজ করতে থাকবে। এই ছিল ইকোসিস্টেম। আর এখান থেকে যে বিপুল টাকা রোজগার হবে তা কংগ্রেসি ফান্ডে, গান্ধী পরিবারের ফান্ডে যাবে। এই ইকোসিস্টেম গোটা দেশে চালু করেছিল এরা। নরেন্দ্র দামোদর দাস মোদী আসার পর সময় লাগবে, 70 বছর ধরে তৈরি একটা সিস্টেম, সেই সিস্টেম এত দ্রুত ভেঙে ফেলা যায় না। সেটাকে সময় নিয়ে ধীরে ধীরে ডিওয়াই চন্দ্রচূড় আসাতে সেই কাজ খানিকটা ব্যাহত হয়েছে। ডিওয়াই চন্দ্রচূড় চলে যাওয়ার পর সঞ্জীব খান্না তার 183 দিনের এই কার্যকালে তিনি ঐতিহাসিক কিছু পদক্ষেপ নিয়ে যাবেন। এরপরে সঞ্জীব খান্না পরবর্তী যাকে বসিয়ে রেখে যাবেন, যাকে নিয়ে আসছেন, তিনি আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ভারতবর্ষের এই আইনি ব্যবস্থায় কার্যত সংস্কারমূলক, বহু সংস্কারমূলক কার্যকলাপ করতে হবে। সেই সংস্কারমূলক কার্যকলাপের ক্ষেত্রে তারও একটা বড় ভূমিকা থাকবে। আগামী দিনে যিনি আবার নতুন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে যিনি আসবেন 13ই মে 2025-এর পর, তিনি আবার আরও কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ফলে দেশের, গোটা দেশের আইনি ব্যবস্থার ক্ষেত্রে যে বুলডোজার চালানো শুরু হলো, নরেন্দ্র মোদী যেটা চাইছিলেন সেটাই কার্যত এবার শুরু হলো। আর সেই বুলডোজার চালানোর কাজ সঞ্জীব খান্না শুরু করলেন। এই বুলডোজার এবার চলবে গোটা দেশের আইনি ব্যবস্থায়। যারা অপরাধীরা, যারা দুর্নীতিবাজরা এই আইনের কালো কোট পরে মানুষকে বোকা বানাচ্ছেন, তারা সাবধান হয়ে যান। তাদের জন্য আছোলা বাঁশ নিয়ে সঞ্জীব খান্না কিন্তু ঘুরছে। আমরা এই সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখবো, আপনারা নজর রাখুন EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।